যদি থাকে নসিবে, আল্লাহ চাইলে আসিবে। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Sheikh Rina. চলে আসছি আবারও সুন্দর একটা এক্সক্লুসিভ, মানে নতুন একটা আচমকা ব্লগ নিয়ে। হাতেই দেখতে পাচ্ছেন আমার একটা প্যাকেট, একটু পরেই প্যাকেটটা খুলবো। এটা হচ্ছে আমার একটা চ্যালেঞ্জিং ব্লগ। তো কেউ একজন বলেছিল যে আমি এই জিনিসটা পাল্টাতেই পারবো না। দেখুন, দীর্ঘ এক বছর পরে আমি পাল্টিয়েই ছাড়লাম জুতাটা। <laughs> কি সুমি ভাবি, তুমি না বলছিলা বাটাতে আমার এই জুতাটা চেঞ্জ করে দিবে না? দেখো, আমি পাল্টিয়ে নিয়ে আসলাম আল্লাহর অশেষ রহমতে। যদি থাকে নসিবে, আল্লাহ চাইলে আসিবে। আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। কি বলেন বন্ধুরা? এবং অবশ্যই জানাবেন জুতাটা কেমন হয়েছে। তিন তিনবারের পরে আমি জুতাটা পাল্টালাম। আর এই জুতাটা আমি কিভাবে পাল্টালাম সেটা অবশ্যই আপনাদের জানাবো। সাথে থাকুন, দেখতেই থাকুন আমার এই ব্লগটা। এবং জুতাটা কেমন হয়েছে, হোয়াইট হোয়াইট জুতাটা আমি উইন হয়েছি। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবেই দেখা, দেখা হবে বিজয়ের। অনেকজনই বলেছিল জুতাটা আমি পাল্টাতে পারবো না। আমার আগের ব্লগটা যারা যারা দেখেছেন তারা জানেন যে আমি কি পরিমাণের আপসেট ছিলাম। মানে প্রথম জন, দ্বিতীয় জনই আমার সাথে একটু বলেছে জুতাটা নাকি আমাকে পাল্টেই দিবেন। আমি সরাসরি কলকাতা নিউ মার্কেটের জুতার যে বাটার, ওদের সাথে কথা বলেছি, আর আমাকে কথা বলে দিয়েছে। আর thanks to, মানে মন থেকে আমি বলবো সিরাজ ভাইকে, যে কলকাতার একটা ভাই, উনি হচ্ছে রয়্যাল প্লেসে থাকে, রয়্যাল প্লেসের যে মালিক, সে আমাকে জুতাটা পাল্টিয়ে দিতে সহযোগিতা করেছে। ইন্ডিয়ান ভাই উনি আমার। যাই হোক, আমার বাংলাদেশি ভাই, বাংলাদেশি বোন আমাকে ভাবি আমাকে দিল না, আমার প্রাণের ভাবি, সুমি ভাবি। যাই হোক, আমি নামটা মেনশনই করে দিলাম। আমি জানি সুমি তুমি দেখবে এই ব্লগটা। তুমি যদি রয়্যাল প্লেসে জুতাটা রেখে আসতা, তাহলে আমার এই জুতাটা তিন তিনবার বাস দিয়ে আর যেত না। যাই হোক, তুমি ব্লগটা দেখবা। যাই হোক, তুমি এটা পাল্টাতে পারোনি, কিন্তু আমি পেরেছি, আমার সিরাজ ভাই পাল্টিয়ে দিয়েছে, সেজন্য আমি অনেক অনেক খুশি। আর ঈদের জুতাটা আমার হয়ে যাবে, বুঝতে পেরেছো? এটা আমার ঈদের জুতা হয়ে গেল, আমি অনেক খুশি। কি মজা, হা হা হা, কি মজা, ও হো হো, কি মজা, হা হা, মজা, হা হা, মজা। দেখো আমি কে কল্পনা বিউটি পারভিন, আমি বলেছিলাম না আমি জুতাটা পাল্টাবো, আর আমি যদি কিছু বলি সেটা আমি করেই ছাড়ি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আর কিছু ঔষধও আমার শেষ হয়ে গিয়েছিল, আমার আর আমার জামাইয়ের, সেগুলোও আনলাম। আর এই মুহূর্তে দেখুন আমি ওষুধগুলো আপনাদের দেখিয়ে ফেললাম। সিরাজ ভাই অনেক হেল্পফুল, অনেক ভালো মানুষ, আমার ভাইয়ের মতো হচ্ছে, সে আমাকে এভাবে এটা করতে সহযোগিতা করেছে। আর এই মুহূর্তে শাহরুখ খানের একটা ডায়লগ মনে পড়ে গেল, আপনারাও শুনে ফেলুন।
कहते हैं, अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है।
যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমি জুতাটা পাল্টাতে পেরেছি, সেজন্য আল্লাহর দরবারে হাজার হাজার শুক্রিয়া। যারা আমাকে সহযোগিতা করেননি তাদেরও ধন্যবাদ, যারা করেছেন তাদেরকে তো অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর আমার জামাই তো অনেক খুশি ভাই, আমার জামাইয়ের কষ্টের টাকা। <laughs> সেই একটা গান হয়ে যাক।
করে উড়ু উড়ু, বুকটা করে টুরু টুরু।